আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 250 থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত আজকে টু পিসের গেঞ্জির দেখাবো। আর এটা কিন্তু নাইটি স্যুট পাবেন আপনার টু পিস, ঠিক আছে? এটা হচ্ছে গেঞ্জি এবং হচ্ছে প্লাজো সেট থাকবে 350 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই দেখাচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এটা হ্যালো কিটির ভিতরে পাবেন। এখানে কিন্তু ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করতে পারবেন। আর এগুলো কিন্তু ডিসকসের ভিতরে 32 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। এটা হবে এটার পাজামাটা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
কালার আছে এগুলোর ভিতরে কিন্তু প্রিন্ট সবগুলো আর ডিফারেন্ট থাকবে, কালারও ডিফারেন্ট থাকবে, ঠিক আছে? যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন 350 করে। আর যারা খুচরা 2-1 পিস নেবেন 50 টাকা করে অ্যাড হবে। এটা খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও নাইটি স্যুট 350 টাকা। আচ্ছা, নাইট স্যুটের ভিতরে প্রচুর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো স্টক লিমিটেড, আসে আর শেষ হয়ে যায়, ঠিক আছে? আজকে যে প্রিন্টগুলো পাচ্ছেন হয়তোবা পরবর্তীতে সেম প্রিন্টগুলো পাবেন না, নতুন প্রিন্ট আসবে, তাই না?
জি,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো সব 32 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে, ফুল স্টিচ। প্রাইস থাকবে 350।
350,
এটা দেখেন হোয়াইটের ভিতরে, এটাও সেম প্রাইস 350 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা স্কাই কালার ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন। এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে থাকবে, 350-এর একদম ধামাকা অফার প্রাইস। এটাও সেম প্রাইস 350। ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম 350 টাকা, একদম লুটপাট অফার।
350,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, 350। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? মাত্র 350 টাকা হোলসেল প্রাইস, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এগুলো অনলাইনে কিন্তু প্রচুর ডিমান্ড। আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো হচ্ছে টু পিসের গেঞ্জি রেগুলার সাইজটা, ঠিক আছে? এটা একদম ফুল ওরাল একটা প্রিন্ট করা। এইটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা সেট।
250 টাকা,
কালার আছে প্রচুর, কালার থাকবে, প্রিন্ট থাকবে, ঠিক আছে? যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, খুব চমৎকার কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ কালার কিন্তু, সবগুলো কালারই কিন্তু আজকে সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করা যাবে না, মিস করলেই লস। প্রাইস থাকবে 250 টাকা অনলি।
50 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে সেম 250 টাকা।
সেম 250 টাকা।
এটা একটা কালার, এটাও 250। 250-এর একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশনে। আর ভাইয়াদের প্রচুর গেঞ্জির কালেকশন, এগুলো রং কষের 100% গ্যারান্টি, একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। এটা একটা কালার, আর এটার ভিতর এটা একটা থাকবে। এগুলো কিন্তু ডিসকসের ভিতরে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে হ্যালো Kitty.
Last one medium size.
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, লাস্ট অন ছিল 250 টাকা। এরপরে যা দেখাবো, এখন যা দেখাবো সবগুলো হচ্ছে ড্রাম সাইজের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
কালার আছে, এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
একদম 50-52 বডি পর্যন্ত এগুলো পরা যাবে। এগুলো কিন্তু অনেক বেশি ঢিলে ঢালা, ঠিক আছে? এটা একটা কালার, এটাও 350 টাকা, 300 টাকা, তাই না? সরি, 300 টাকা।
300 টাকা।
এগুলো কিন্তু 50-52 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এগুলো ডিসকসের ভিতরে পাবেন 300 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 300 টাকা। 300 টাকায় প্রচুর কালেকশন তাদের কাছে কিন্তু আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও 300 টাকা। 300 টাকায় আরও অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, আর চাইলে সরাসরিও কিন্তু শোরুম ভিজিট করতে পারবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটার ভিতর এটা দেখেন 300 টাকা। 300 টাকার একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।